সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা আছি বাংলাদেশের অন্যতম চল বড় বিল চলন বিলের একটি অংশ বিল হালতি। এবং বিল হালতির আমরা যে পয়েন্ট অবস্থান করছি এটি হচ্ছে খোলাবাড়ি এবং একডালা গ্রামের মাঝামাঝি জায়গা। এবং আমরা যে গ্রামটি দেখতে পাচ্ছি এই গ্রামটি হচ্ছে দিঘির পাড়। মাঝখানে একটা দিঘি রয়েছে, দিঘির চারিদিক দিয়ে এই বাড়িগুলো দিয়ে এই গ্রামটি গঠিত। বর্তমান দুই তিন দিন যাবৎ আবহাওয়ার কারণে বিলে পর্যাপ্ত পানি নাই, তারপরও প্রচণ্ড ঢেউ আমরা লক্ষ্য করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সে ঢেউগুলো কিভাবে আছড়ে পড়ছে। মনে হচ্ছে যে একমালা তরঙ্গ, এক ঝাঁক তরঙ্গমালা এসে সমুদ্রের মতো সমুদ্রের তীরে এসে আঘাত দিচ্ছে, সে ধরনের ঢেউ আমরা দেখতে পাচ্ছি। এবং বর্তমানে এই যে পরিবেশটা, বিলের মাঝখান যে রাস্তা রয়েছে সাবমার্সিবল রোড যেটা দেখে জেগে গেছে, এবং এই সময়তে প্রচুর পরিমাণে দর্শক এবং যারা পর্যটক রয়েছে তারা আসে এবং তারা এখানে ভ্রমণ করে। এবং বর্তমানে বিলে বিভিন্ন ধরনের স্বাদু প্রজাতির মাছ রয়েছে, যদিও অনেক মাছ বিলুপ্তির পায় এবং এই কারেন্ট জাল, বিশেষ করে চায়না জাল, রিং জালের মাধ্যমে এই মাছগুলোর প্রজাতি বিলুপ্ত হয়। তারপর অনেক মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মানে টেংরা, বয়েল থেকে শুরু করে আয়ের মা আয়ের মাছ, আইকর মাছ থেকে শুরু করে বিভিন্ন মাছ পাওয়া যায়। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন এবং এসে এই একটি প্রাকৃতিক, এটা পুরো স্বাদু পানি, পুরো মিষ্টি পানি। আমাদের তো বাংলাদেশে অনেক সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু এখানে আসলে আমাকে আপনাকে সমুদ্রের একটা ফিল অনুভব করবেন, একটা অসাধারণ পরিবেশ। আমরা দেখতে পাচ্ছি দূরে যে প্রতিষ্ঠানটি, এটা রয়েছে একটি দাখিল মাদ্রাসা, যা এই বিল অঞ্চলের মানুষের মাঝে ইসলামী শিক্ষা, ইসলামী আধুনিক শিক্ষা নিয়ে কাজ করে। খোলাবাড়িয়া দাখিল মাদ্রাসা খুবই সুন্দর একটি পরিবেশ এবং এখানে প্রাইমারি স্কুল রয়েছে, হাই স্কুল রয়েছে। ওই যে গ্রামটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে হালতি গ্রাম এবং এই হালতি, এই গ্রামের নামে এই বিলের নামকরণ হালতি হয়েছে। এবং পিছনে যে গ্রামটা রয়েছে এটা হচ্ছে একডালা এবং তার পিছনে রয়েছে সেটা হলো খাজুরা এবং এই সাইডে রয়েছে মাধনগর, ওই সাইডে রয়েছে দুর্লভপুর এবং চারিদিকে রয়েছে। এবং আমরা এই যদি ক্যামেরা বরাবর সোজা দেখতে চাই, এই বিলের শেষ প্রান্ত যে ঠিক আছে করের গ্রাম, যেটা সিংড়ার মধ্যে অবস্থিত। এবং ওই যে দূরে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুসকুরি এবং তারপর আরেকটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে চাঁদপুর। অনেকগুলো গ্রাম নিয়ে একটি বিল এবং বর্ষাকালের চার থেকে পাঁচ মাস এই বিলে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে এবং তারপরে হচ্ছে এবং শুষ্ক মৌসুমে, শীত মৌসুমে এখানে বোরো ধানের চাষ হয়। এবং আপনারা এটা লক্ষ্য করবেন যে এখানে অনেক পরিমাণে এই বিলের পানির প্রধান উৎস হচ্ছে আত্রাই নদী। আত্রাই নদী যখন বেশি পানি আসে তখন এই বিলও পানিতে পরিপূর্ণ হয়ে যায়। আপনারা সময় পেলে অবশ্যই আসবেন।